আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে আলু কুলচা রেসিপি। একেবারে রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে আর ফুলকো ফুলকো কুলচা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে 500 গ্রামের মতো ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচের মতো চিনি আর 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ইস্ট। তারপর শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে বেশি তেল ব্যবহার করা যাবে না, তাহলে কুলচাটা ভাজার সময় শক্ত হয়ে যাবে, কুলচার যে সফটনেসটা থাকে সেটা আর থাকবে না। এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ততক্ষণে ময়দাটা ভালো করে ফার্মেন্ট হয়ে যাবে। আর এদিকে আলুর পুরটা রেডি করার জন্য এখানে আমি 6-7টার মতো সিদ্ধ করা আলু নিয়েছি। এখন একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি, যাতে আলুর মধ্যে কোনো দানা না থাকে। আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন 1 চিমটি পরিমাণ আদা কুচি, একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, অল্প একটু সাদা লবণ, অল্প একটু বিট লবণ দিলাম। দুইটা মিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি আলুর পুরটাকে সাইড করে রেখে দিলাম। আর এদিকে আমাদের ময়দাটা ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। এখন ময়দার বাতাসটা বের করে ময়দাটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখান থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার সময় আপনারা হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন। সবগুলো লেচি যখন কেটে নেওয়া হয়ে যাবে, হাতে সামান্য একটু ময়দা লাগিয়ে একটা লেচি নিয়ে এরকম একটু চ্যাপটা করে নিলাম, যাতে খুব সহজে আলুর পুরটা ভরে দিতে পারি। এখন চারপাশ থেকে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে আলুর পুরটা বের হয়ে না আসে। তারপর একটা বোর্ডের উপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে কুলচাটাকে এরকম লম্বা করে বেলে নিয়েছি। এখন উপর থেকে একটু সাদা তেল আর ধনেপাতা কুচি দিয়ে চেপে দিচ্ছি, যাতে তেল আর ধনেপাতা কুচিগুলো কুলচার গায়ে ভালো করে লেগে যায়। খুবই সহজে কুলচাগুলো তৈরি করে নেওয়া যায়। ঘরে বসে যে কেউ খুব সহজে কুলচাগুলো বানিয়ে নিতে পারবেন। এভাবে করে সবগুলো কুলচা বানিয়ে নেব। আর এদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা ভালো করে হিট হয়ে গিয়েছে। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এইখানে দিয়ে দেবো অল্প একটুখানি পানি। যতটুকু পানি দিলে কুলচাটা সিদ্ধ হয়ে যাবে ততটুকু পানি দিয়ে দেবো। পানিতে যখন এরকম বুদবুদ ওঠা শুরু করবে তখন কুলচাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 1 মিনিটের মতো। এতে করে কুলচাটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর চুলার জালটাই এই সময়ে মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। 1 মিনিট পর পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ঢাকনা তুলে কুলচাটাকে উল্টে দেব অপর পাশ ভাজার জন্য। আর কুলচাটা কত সুন্দর ফুলেছিল দেখে বুঝতে পেরেছেন। এরকম করে উল্টে পাল্টে আমি কুলচাগুলোকে ভেজে তুলে নেব। দুই পাশ ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এই সময় একটু ঘি ব্রাশ করে নিয়ে কুলচাগুলোকে ভেজে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।